নবম পে স্কেলে পেনশনারদের জন্য আসল বড় সুখবর, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় চাকরিজীবী মহোদয়গণ, নবম পে স্কেলের আপডেট যদি সবার আগে পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। নবম জাতীয় পে স্কেলকে ঘিরে সবচেয়ে বেশি যে প্রশ্নটি দীর্ঘদিন ধরে পেনশনারদের মনে ঘুরপাক খাচ্ছিল সেটি হল, এই নতুন বেতন কাঠামোতে অবসরপ্রাপ্তদের জন্য আসলে কি থাকছে? শুধু কর্মরত চাকরিজীবীরাই কি সুবিধা পাবে, নাকি পেনশনাররাও পাবেন ন্যায্য হিস্যা? সেই অনিশ্চয়তা, অপেক্ষা আর উৎকণ্ঠার অবসান ঘটিয়ে নবম পে স্কেলে পেনশনারদের জন্য এসেছে একের পর এক বড় সুখবর। এই সুখবর শুধু সংখ্যার হিসেব নয়, এটি একটি প্রজন্মের প্রতি রাষ্ট্রের দায়িত্ব পালনের ঘোষণা। যারা জীবনের শ্রেষ্ঠ সময়গুলো রাষ্ট্রের সেবায় কাটিয়েছেন, আজ তাদের জীবনমান, মর্যাদা এবং নিরাপত্তা নিশ্চিত করার পথে এটি একটি বড় পদক্ষেপ। নবম পে স্কেলে পেনশনারদের জন্য প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সামনে এসেছে তা হল পেনশন পুনর্নির্ধারণ বা রিফিক্সেশন। অর্থাৎ পুরনো বেসিকের উপর হিসাব করে যে পেনশন এতদিন দেওয়া হচ্ছিল সেটি আর আগের কাঠামোতেই আটকে থাকছে না। নতুন বেতন কাঠামোর আলোকে পেনশন নতুন করে নির্ধারণ করা হচ্ছে। এর ফলে বহু পেনশনারের মাসিক পেনশনের অঙ্ক উল্লেখযোগ্য হারে বাড়ছে। এখানে মূল ধারণাটি হল, নবম পে স্কেলে যে বেসিক কাঠামো নির্ধারণ করা হয়েছে তার সঙ্গে সামঞ্জস্য রেখে পেনশন হিসাব করা হবে। ফলে যারা ষষ্ঠ, সপ্তম বা অষ্টম পে স্কেলে অবসর নিয়েছেন তারাও নবম পে স্কেলের সুবিধা থেকে বঞ্চিত থাকবেন না। এটি পেনশনারদের দীর্ঘদিনের অন্যতম বড় দাবি ছিল। দ্বিতীয় বড় সুখবরটি হল শতভাগ পেনশন সুবিধার পুনর্বহাল ও নিশ্চয়তা। অনেক সময় দেখা গেছে পেনশন কাঠামোতে পরিবর্তনের ফলে নানা শর্ত, কাটা বা সীমাবদ্ধতা নিয়ে আলোচনা হয়। নবম পে স্কেলে সেই অনিশ্চয়তার জায়গায় স্পষ্ট বার্তা এসেছে, যোগ্য পেনশনাররা শতভাগ পেনশন সুবিধা পাবেন। অর্থাৎ পেনশনের মূল অঙ্কে কোনো ধরনের হ্রাস নয়, বরং নতুন কাঠামো অনুযায়ী পূর্ণ হিসাবেই পেনশন নির্ধারিত হবে। এর সঙ্গে যুক্ত হয়েছে ডিআর বা মহার্ঘ ভাতা সমন্বয়ের বিষয়টি। মূল্যস্ফীতি বাড়লে কর্মরত চাকরিজীবীদের মতো পেনশনাররাও যেন পিছিয়ে না পড়েন, সে বিষয়টি এবার গুরুত্ব পেয়েছে। নবম পে স্কেলের আলোচনায় পেনশনারদের জন্য মূল্যস্ফীতি বিবেচনায় রেখে ভাতা বা সমন্বয়ের নীতিগত সিদ্ধান্ত স্পষ্ট করা হয়েছে। এতে করে বাজার দরের সঙ্গে তাল মিলিয়ে পেনশনারদের জীবনযাপন কিছুটা হলেও স্বস্তিদায়ক হবে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ন্যূনতম পেনশন বৃদ্ধি। দীর্ঘদিন ধরে অনেক পেনশনার এমন আছেন যাদের পেনশনের অঙ্ক এতটাই কম ছিল যে তার ন্যূনতম জীবনযাপনও কঠিন হয়ে পড়ছিল। নবম পে স্কেলে সেই বাস্তবতা স্বীকার করে ন্যূনতম পেনশনের সীমা বাড়ানোর সিদ্ধান্ত এসেছে। এর ফলে নিম্নস্তরের কর্মচারী থেকে অবসর নেওয়া পেনশনাররা সবচেয়ে বেশি উপকৃত হবেন।
পেনশনারদের জন্য সুখবরের আরেকটি বড় দিক হল বকেয়া বা এরিয়ারের বিষয়টি। নতুন পে স্কেল কার্যকরের তারিখ থেকে পেনশন পুনর্নির্ধারণ হলে স্বাভাবিকভাবেই আগের সময়ের একটি বকেয়া তৈরি হয়। এই বকেয়া কিভাবে দেওয়া হবে, একসঙ্গে নাকি ধাপে ধাপে, এই প্রশ্নও বহু পেনশনারের মনে ছিল। নবম পে স্কেলে এ বিষয়ে নীতিগতভাবে ইতিবাচক ইঙ্গিত দেওয়া হয়েছে, যাতে পেনশনাররা তাদের প্রাপ্য থেকে বঞ্চিত না হন। শুধু আর্থিক অঙ্ক নয়, নবম পে স্কেলে পেনশনারদের মর্যাদার বিষয়টিও আলোচনায় এসেছে। পেনশনকে কেবল ভাতা হিসেবে নয়, বরং আজীবন সম্মানজনক অধিকার হিসেবে দেখার দৃষ্টিভঙ্গি এবার আরও স্পষ্ট হয়েছে। রাষ্ট্রের নীতি নির্ধারক পর্যায় থেকে বারবার বলা হচ্ছে, পেনশনাররা দেশের বোঝা নন, বরং তারা রাষ্ট্রের অভিজ্ঞ সম্পদ। এই সুখবরের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল পরিবার পেনশন। যেসব পেনশনার মারা গেছেন, তাদের পরিবার যেন নিরাপত্তাহীনতায় না পড়ে, সেই বিষয়টিও নবম পে স্কেলে গুরুত্ব পেয়েছে। পরিবার পেনশনের হার, মেয়াদ এবং প্রক্রিয়া সহজ করার দিকেও ইতিবাচক পরিবর্তনের কথা বলা হয়েছে। নবম পে স্কেলে গ্রেড কাঠামো পরিবর্তনের প্রভাব পেনশনারদের ওপরও পড়ছে। গ্রেড সংখ্যা কমানো, বেসিক স্কেল পুনর্বিন্যাস, এসবের ফলে অবসরপ্রাপ্তদের পেনশন হিসাব আরও যুক্তিসঙ্গত ও সমন্বিত হচ্ছে। এতে করে একই পদে অবসর নেওয়া পেনশনারদের মধ্যে বৈষম্য কমবে বলে আশা করা হচ্ছে। দীর্ঘদিন ধরে পেনশনারদের আরেকটি অভিযোগ ছিল পেনশন সংক্রান্ত ফাইল যাচাই এবং অনুমোদনের জটিলতা। নবম পে স্কেলের আলোচনায় ডিজিটালাইজেশন এবং প্রক্রিয়া সহজ করার বিষয়টিও এসেছে। এর অর্থ হল, ভবিষ্যতে পেনশন পুনর্নির্ধারণ, বকেয়া পরিশোধ বা সংশোধনের জন্য পেনশনারদের অযথা হয়রানি কমবে। এই পুরো সুখবরের প্রভাব শুধু ব্যক্তিগত পর্যায়ে নয়, সামাজিক এবং অর্থনৈতিক পর্যায়েও গুরুত্বপূর্ণ। পেনশনারদের হাতে অতিরিক্ত অর্থ গেলে তা সরাসরি বাজারে খরচ হবে, যা অর্থনীতির চাকা ঘোরাতে সহায়ক হবে। একই সঙ্গে এটি একটি সামাজিক ন্যায় বিচারের দৃষ্টান্ত তৈরি করবে, যেখানে অবসর মানেই অবহেলা নয়। অনেক পেনশনার মনে করছেন, এটি শুধু একটি বেতন কাঠামোর পরিবর্তন নয়, বরং রাষ্ট্রের দৃষ্টিভঙ্গির পরিবর্তন। দীর্ঘ কর্মজীবনের পর মানুষ যেন সম্মানের সঙ্গে জীবনযাপন করতে পারে, সেই লক্ষ্যেই নবম পে স্কেলের এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এই সুখবর বাস্তবে কবে, কিভাবে কার্যকর হবে? নীতিগত সিদ্ধান্তের পাশাপাশি বাস্তবায়নের দিকেও নজর দেওয়া হচ্ছে। গেজেট প্রকাশ, সংশ্লিষ্ট বিধিমালা সংশোধন এবং হিসাব পদ্ধতি চূড়ান্ত করার মাধ্যমে ধাপে ধাপে এটি বাস্তবায়িত হবে বলে জানানো হয়েছে। সব মিলিয়ে বলা যায়, নবম পে স্কেলে পেনশনারদের জন্য যে সুখবর এসেছে তা দীর্ঘদিনের প্রত্যাশার প্রতিফলন। এটি হয়তো একদিনে সব সমস্যার সমাধান করবে না, কিন্তু এটি একটি শক্ত ভিত্তি তৈরি করেছে, যার ওপর ভবিষ্যতে আরও ইতিবাচক পরিবর্তন গড়ে উঠতে পারে। এই সুখবর পেনশনারদের মুখে হাসি ফোটাবে, তাদের পরিবারকে দেবে নিরাপত্তার অনুভূতি, আর সমাজকে দেবে একটি মানবিক বার্তা যে রাষ্ট্র তার সেবকদের ভুলে যায় না, অবসরেও তাদের পাশে থাকে।